হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সুস্বাদু মজাদার ভিন্নধর্মী একটি রেসিপি, ফিশ ফ্রাই রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি এখানে একটি পাত্রে নিয়ে নিলাম একটি বড় সাইজের তেলাপিয়া মাছ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি বড় সাইজের মাছ নিয়ে নেবেন। মাছটিকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটিকে ম্যারিনেট করার জন্য একটি পাত্রে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে টক দই। এখন আমি একটি প্লেটে নিয়ে নিলাম কিছু মশলা। দেখতেই পাচ্ছেন এখানে আমি রসুন, আদা, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা নিয়েছি। সবগুলো মশলাকে আমি এখন গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচ পাঁচ ছয়টি, লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে। গ্রাইন্ড করা মশলাটি এখন আমি পাত্রে ঢেলে দিচ্ছি। সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিলাম মাছের মশলা দুই টেবিল চামচ পরিমাণে। সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিলাম লবণ হাফ টেবিল চামচ পরিমাণে। গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে। সবগুলো মশলাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন মাছটি এই মশলার মধ্যে দিয়ে মাছটিকেও ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এক পাশ মাখানো হয়ে গেলে অন্য পাশেও মাখিয়ে নিচ্ছি মশলার সাথে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, আপনারাও ঠিক সেম প্রসেসিংয়েই করবেন। মাখানো হয়ে গেলে আমি আধা ঘন্টার জন্য মাছটিকে রেখে দিব এভাবে ম্যারিনেট করার জন্য। আধা ঘন্টা পর ফিরে আসছি। চুলাতে একটি পাত্রে আমি একটু বড় সাইজের একটা পাত্র নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল তিন টেবিল চামচ পরিমাণে। তেলটি একটু গরম হয়ে আসলে আমি তার মধ্যে আগে থেকে ম্যারিনেট করা মাছটি দিয়ে দিব। তেলটি গরম হয়েছে কিনা এজন্য আমি দুই তিন টুকরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে আসলে এ পর্যায়ে মাছটা দিয়ে দিলাম। মিডিয়াম টু লো হিটে আমি মাছটিকে ভেজে নেব। চেষ্টা করবেন একটি সমতল পাত্র নেওয়ার জন্য, এতে মাছটি ভেঙে যাবে না, সুন্দর থাকবে।
এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিচ্ছি এবং যে মশলাটিতে আমি ম্যারিনেট করেছিলাম সেই মশলাগুলো মাছের উপরে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এখন আমি কিছুক্ষণের জন্য রান্না করব। এক পাশ পনেরো মিনিটের জন্য রান্না করে অন্য পাশে উল্টে দিব পনেরো মিনিটের জন্য। যখন মাছের সাথে মশলার গ্রেভিটা প্রায় ঘন হয়ে আসবে এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার অত্যন্ত ভিন্নধর্মী একটি রেসিপি, ফিশ ফ্রাই রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।